জীবনের কাছে প্রশ্ন করি, আমি বারবার কেন হেরে যাই? আমি জীবনের মানে খুঁজে পাই না, শুধু কষ্ট হয়। মনের কথা কাউকে বলতে পারি না, আমার কথা শোনার মানুষ নেই। আমি ব্যর্থ। আমি আমার মনের কথা কাউকে বলতে চাই না, আর বললেও কেউ বুঝতে চাইবে না, কারণ আমি ব্যর্থ, শুধু ব্যর্থ। আমার দ্বারা কিছু হবে না। আমি পরাজিত সৈনিক, আমি অসহায়, কিন্তু দুঃখী নয়। আমার সব কিছু আছে, কিন্তু আমার অনুভূতি বোঝার মানুষ নেই। সবাই আপন, কেউ পর নেই, কিন্তু আমার নিজের বলে কেউ নেই।